জীববিদ্যার পঠন পাঠনে বিভিন্ন ধরনের জৈব যৌগের শনাক্ত আমাদের করতে হয়। আজ এমনই একটা জৈব যৌগ গ্লুকোজের শনাক্তকরণ আমরা করব। বিশেষ একটি পরীক্ষার সাহায্যে একে আমরা শনাক্ত করব। গ্লুকোজের শনাক্ত করার কেন প্রয়োজন? আমরা ব্লাড প্লাজমার মধ্যেও গ্লুকোজের উপস্থিতি থাকতে দেখি এবং অনেক ক্ষেত্রে, বিশেষ করে ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা মূত্রেও গ্লুকোজের উপস্থিতি লক্ষ্য করি। তাই কোনো একটা জৈব তরলের মধ্যে গ্লুকোজ আছে কি না এটা পরীক্ষা করার জন্য এই পরীক্ষাটা আমরা করতেই পারি। এই পরীক্ষার নাম হচ্ছে বেনেডিক্ট টেস্ট। এই পরীক্ষার জন্য কি কি উপকরণ লাগছে আমরা একবার দেখে নিই। এখানে দেখো বেনেডিক্ট বিকারক রয়েছে এবং এই বেনেডিক্ট বিকারক এটা হচ্ছে Qualitative. দ্বিতীয় টেস্ট টিউব লাগবে আমাদের, টেস্ট টিউব রয়েছে আমাদের কাছে। আর আমরা গ্লুকোজের সোর্স হিসেবে, উৎস হিসেবে একটা গ্লুকোজের দ্রবণ তৈরি করে নিয়েছি। টেস্ট টিউবকে গরম করার সময় ধরবার জন্য টেস্ট টিউব হোল্ডার, আর রয়েছে একটা বার্নার এবং দেশলাই। এরপর আমরা টেস্ট করব। প্রথমে একটা টেস্ট টিউবের মধ্যে আমরা কিছুটা গ্লুকোজের দ্রবণ নেব এবং এই গ্লুকোজ দ্রবণের সঙ্গে আমরা কয়েক ফোঁটা বেনেডিক্ট বিকারক এখানে আমরা যোগ করব। এরপর আমরা কি করব, এই দ্রবণকে আমরা উত্তপ্ত করব। উত্তপ্ত করার সময় আমরা লক্ষ্য করব এতে বর্ণের কোনো চেঞ্জ আসছে কিনা। টেস্ট টিউবে আমরা গ্লুকোজ দ্রবণ নিয়েছি এবং গ্লুকোজ দ্রবণের সঙ্গে বেনেডিক্ট বিকারক মিশিয়েছি। এর ফলে কপার সালফেটের একটা রং এখানে দেখতে পাচ্ছি, ব্লুইশ কালার। আমরা লক্ষ্য করব এই রংটার কোনো পরিবর্তন হয় কি না। দেখি আমরা, এটাই হবে আমাদের অবজারভেশন। তারপর আমরা ব্যাখ্যা করব কেন, যদি রঙের পরিবর্তন হয় তাহলে কেন এরম পরিবর্তন হয়েছে, বা যদি পরিবর্তন নাই হয় তাহলে কেন হয়নি, এগুলোকেও আমরা ব্যাখ্যা করতে পারব।
দেখো কালার চেঞ্জ আসছে। প্রথমে দেখো ধীরে ধীরে হলুদ রং এলো, এরপরে একে আরও আমরা উত্তপ্ত করব। ফার্দার কালার চেঞ্জ কিছু আসছে কিনা দেখো। এবার দেখো ধীরে ধীরে ওই হলুদ বর্ণ, ব্রিক রেড কালার, পোড়া ইটের রং ধারণ করেছে। ব্যাস, এটাই হচ্ছে আমরা পরীক্ষা করলাম এবং পরীক্ষাতে আমরা ফলাফল পেলাম। এবার আমরা জেনে নেব কেন এই রকম পরিবর্তনটা কেন হলো। এবার কালার চেঞ্জের বিষয়টা আমরা একটু বুঝে নিচ্ছি। এখানে একটা থিওরি আমি লিখে রেখেছি। এখানে দেখো, ক্ষারীয় মাধ্যমে গ্লুকোজ এনিডায়ল যৌগ গঠন করে। এই এনিডায়ল যে যৌগ, এর রিডিউসিং প্রপার্টি আছে, বিজারণ ধর্ম রয়েছে এই ধর্ম। এই এনিডায়ল যৌগ কি করে? কিউপ্রিক সালফেট, কিউপ্রিক সালফেট কোথায় আছে? এই যে বেনেডিক্ট বিকারকের মধ্যে কিউপ্রিক সালফেট রয়েছে। এই কিউপ্রিক সালফেটের কালারটা দেখে নাও। এই কিউপ্রিক সালফেটকে বিজারিত করে প্রথমে কিউপ্রাস হাইড্রোক্সাইড তৈরি করে এবং পরে তৈরি করছে কিউপ্রাস অক্সাইড। এবং কিউপ্রাস হাইড্রোক্সাইডের এর কালার আমরা দেখেছি হলুদ, এর হচ্ছে হলুদ বর্ণ, এবং কিউপ্রাস অক্সাইডের রং হচ্ছে লাল। অর্থাৎ এই যে কালার, এটা হচ্ছে কিউপ্রাস অক্সাইডের এটি কালার। ঠিক আছে, তাহলে এই প্রপার্টি যদি দেখায় বা এই ধরনের কালার চেঞ্জ যদি দেখায়, আমরা বলতে পারবো যে স্যাম্পেলের মধ্যে গ্লুকোজ রয়েছে।